না বিচার আল্লাহ, করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ, করোনা বিচার আল্লাহ, করোনা বিচার। বিচার চাহি না পাব, বিচার চাহি না পাব, দয়া চাহে এই গুনাহগার আল্লাহ, করোনা বিচার। বিচার চাহি না পাব, বিচার চাহি না পাব আল্লাহ। 10 টাকা,
10 টাকা, 10 টাকা।
বিচার চাহি না পাব, দয়া চাহে এই গুনাহগার আল্লাহ, করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ, করোনা বিচার। আমি জেনে শুনে জীবন ভরে দোষ করেছি ঘরে পারে, আমি জেনে শুনে জীবন ভরে দোষ করেছি ঘরে পারে। আমার আশা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ, করোনা বিচার। আমার আশা নাই যে যাব তোরে বিচারে তোমার আল্লাহ, করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ, করোনা বিচার। বিচার যদি করবে কেন এ রহমান নাম নিলে ওই নামের গুণে তরিয়ে যাব, কেন এ জ্ঞান দিলে? বিচার যদি করবে কেন এ রহমান নাম নিলে ওই নামের গুণে আল্লাহ পাক তরিয়ে যাব। কাকুটা 10 টাকা না 5?
10 টাকা, 10 টাকা, 10 টাকা।
হ্যাঁ,
দাও, 10 টাকা দিলাম, নাও।
কেন এ রহমান নাম নিলে ওই নামের গুণে তরিয়ে যাব, কেন এ জ্ঞান দিলে? আদিন ভিখারি হয়ে আমি ভিক্ষা যখন চাইব স্বামী, দিন ভিখারি হয়ে আমি ভিক্ষা যখন,
বামে, বামে থেকে, বামে, এদিকে, এদিকে, হ্যাঁ এদিকে, এদিকে সোজা, হ্যাঁ এদিকে সোজা।
আদিন ভিখারি হয়ে আমি ভিক্ষা যখন চাইব স্বামী, তখন শূন্য হাতে ফিরিয়ে দিতে।